আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন গণহত্যাকারী শেখ হাসিনা পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পর গণহত্যাকারী শেখ হাসিনা ছিল ভারত মদতপুষ্ট একটি সরকার, সরকার প্রধান, এবং বাংলাদেশের মানুষকে নির্যাতিত নিপীড়িত করতে তার আর পেছনে সবসময় ভূমিকা রেখেছে ভারত। যাই হোক, এই ভারতে পালিয়ে যাওয়ার পর ভারতীয় বিভিন্ন মিডিয়া বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের অপপ্রচারে লিপ্ত। তার চেয়ে প্রথম এবং প্রধান অপপ্রচারটা হচ্ছে যে হিন্দুদের উপর বা সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে এবং তাদের তাদের অবস্থা খুবই খারাপ, এই ধরনের একটা অপপ্রচার তারা শুরু করে দিয়েছে। তো এটার একটা নিউজ আমি দেখতে পেলাম নিউজ টোয়েন্টি ফোরে, সেখানে হিন্দু মহাজোট বলছে বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়ার মিথ্যাচার, হিন্দু মহাজোটের ক্ষোভ। তো আমি এই খবরটা একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। বাংলাদেশের হিন্দু সমাজের উপর হামলা নিয়ে ভারতীয় মিডিয়ায় মিথ্যাচার করছে বলে দাবি করেছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক। তিনি বলেন, ভারতের কিছু গণমাধ্যম এই বিষয়টি নিয়ে ব্যাপক গুজব ছড়াচ্ছে, মিথ্যাচার করছে, নানা উদ্ভট কথাবার্তা বলছে। মঙ্গলবার বাংলা আউটলুককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক বলেন, সোমবার শেখ হাসিনার পদত্যাগের পর এদেশের হিন্দু সমাজের মনে হিন্দু সমাজ মনে করেছিল যে তাদের উপর হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু মঙ্গলবার বিকালে জামায়াত ও বিএনপি নেতারা তাদের সব নেতাকর্মীদের হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট যাতে না হয় এবং মন্দিরে যেন পাহারার ব্যবস্থা করা হয় সেই নির্দেশ দেন। মঙ্গলবার থেকে দেখছি তারা পাহারা দিচ্ছেন। তিনি আরও বলেন, যে কারণে সাধারণভাবে হিন্দুদের উপর কোনো ধরনের হামলাও হয়নি, কোনো মন্দিরও ভাঙচুর হয়নি। কিছু আওয়ামী লীগ হিন্দু নেতা রয়েছেন যারা বিভিন্ন সময় লম্ফজম্প করেছিলেন, তাদের বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনা ঘটছে। এ একই সঙ্গে মুসলমান আওয়ামী লীগ নেতাদের উপরেও একই ঘটনা ঘটেছে। গোবিন্দ প্রামাণিক বলেন, কিছু ভারতের কিছু গণমাধ্যম এ বিষয়টা নিয়ে ব্যাপক গুজব ছড়াচ্ছে, মিথ্যাচার করছে, নানা উদ্ভট কথাবার্তা বলছে। আজকে দেখলাম শেখ হাসিনাকে নিয়ে কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙা হয়েছে, সেটা নিয়ে দুঃখের সাগরে ভাসছে। তিনি আরও বলেন, ভারতে এক সাংবাদিক আমাকে ফোন করেছিলেন, জান তিনি জানতে চেয়েছিলেন আমি আমি তাদের বলেছি শেখ হাসিনাকে নিয়ে যদি আপনাদের এত কান্না আসে তাহলে তিনি ভারতে গেছেন, শেখ হাসিনাকে আপনাদের প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, তিনি ভারতও রক্ষা করতে পারবেন, সেভেন সিস্টারও রক্ষা করতে পারবেন। আপনারা তো প্রতিদিন বলেছেন শেখ হাসিনা না থাকলে তো সেভেন সিস্টার থাকবে না, এবার সেই সুযোগটা লাগান, শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন। আমি এই গোবিন্দ প্রামাণিককে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং সেলুট জানাই যে তারা ভারতের লেজুর ভিত্তি করছে না। তারা ভারতে যদিও এটা হয়তোবা কিছু কিছু স্বার্থান্বেষী মহল এটাকে নিয়ে কথা বলবে যে তাকে দিয়ে বলানো হয়েছে, অথবা গোবিন্দ প্রামাণিক এই সরকারের লোক বা অন্য কিছু বলে প্রচার করার চেষ্টা করবে। তবে গোবিন্দ প্রামাণিক যে কথাটা বলেছেন সেটাকে আমি মনে করি এটা বাংলাদেশিদের মনের কথা। গোবিন্দ প্রামাণিক যদি নিজেকে বাংলাদেশি ভাবেন তাহলে ওনার কোনো ভয় পাওয়ার কারণ নেই। উনি ঠিকই বলেছেন, কিছু হিন্দু ব্যক্তি যারা আওয়ামী লীগের পক্ষ হয়ে লম্ফজম্প বেশি করেছিলেন তাদের উপর হামলা হচ্ছে। ঠিক সেই একইভাবে আওয়ামী লীগের যেসব নেতা বেশি লম্ফজম্প করেছিলেন তাদের উপর হামলা হয়েছে, তাদের বাড়ি লুটপাট হয়েছে, তাদের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। গত পনেরো বছরের জ্বালানো একদিনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এটাকে ভারতীয় মিডিয়া প্রচার করার চেষ্টা করছে বিভিন্নভাবে, বাংলাদেশ সম্বন্ধে তারা গুজব ছড়ানোর চেষ্টা করছে, যেটাকে গোবিন্দ প্রামাণিক সেটাকে উনি ওনার ভাষায় বা উনি ওনার পক্ষ থেকে যে স্টেটমেন্টটা দিয়েছেন ওনাকে আমরা স্যালুট দিই। এবং উনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে উনি বাংলাদেশকে ভালোবাসেন বলে এই কথাগুলো বলেছেন এবং ভারতীয় মিডিয়ার অপপ্রচার থেকে সকলকে সাবধান থাকতে বলেছেন এবং সাবধান থাকবেন। আরেকটা কথা, রানা দাশগুপ্তের মতো কিছু হিন্দু নেতৃত্ব আছে যারা আসলে হিন্দুদেরকে ভয়ের ভিতরে রাখতে পছন্দ করেন। হিন্দুরা যদি বাংলাদেশে ভয়ের ভিতর থাকে তাদের জন্য সুবিধা, তারা তাদের দালালি এবং তাদের অর্থ রোজগার বা অন্য কোনোভাবে সুবিধা নিতে পারবেন। তো এইসব দালাল মুসলমানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে। তাদের থেকে আশা করি হিন্দুরা সাবধানে থাকবেন এবং হিন্দুরা নিজেদেরকে বাংলাদেশি ভাববেন, তারা কখনো নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না। সংখ্যালঘু পৃথিবীতে সব জায়গাতে আছে। আপনি যদি নিজেকে বাংলাদেশি ভাবেন, বাংলাদেশের জন্য সর্বোচ্চটা দেন, বাংলাদেশের মানুষ সে মুসলমানই হোক আর যেই হোক আপনাকে কখনো অসম্মান করবে না। আপনি সম্মান থাকবেন, আপনি সম্মান রক্ষা করবেন এবং আপনি এই ভারতের বিরুদ্ধে আপনাদেরও একটা সর্বোচ্চ লেভেলে আপনার স্লোগান দেবেন, যেটা যে যেটার জন্য আপনাদেরকে নিয়ে ভারত কোনো ষড়যন্ত্র করতে না পারে। ধন্যবাদ।